আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যারাই আমার ভিডিওটা দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। তবে আজকে টাইটেল দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো। তো কথা বলার আগে আমার এই নতুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক দিয়েন, র বাংলা। আর আমার আরেকটা র বাংলা পেজ আছে, ফেসবুক পেজ আছে, ওটাও আপনারা ফলো এবং লাইক শেয়ার করেন। তো শুরুতে আগে সোহেল তাজরে নিয়ে শুরু করি। আমার অনেকটি ফেসবুক আইডি, আমি কয়েকটা ফেসবুক আইডি আমি আসলে প্রফেশনালি ভাবে যে করতে গিয়ে অনেক সময় এগুলি করি না, অনেক সময় কাজে কর্ম থাকি সময়ের কারণে। তো অনেক ভিডিওর মধ্যে আমার কিন্তু এই সোহেল তাজরে নিয়ে যখন এই বিডিআর হত্যাকাণ্ডের পরে পলায় গেছে গা, তখনই কিন্তু আমি ভিডিও বানাইছিলাম, কয়েকটা ভিডিও। আমার বহুত ভিডিও আছে, আপনারা হয়তো আমার গুগলে ঘাটলে দেখতে পারবেন। দর্শন বাংলা বা এর মধ্যে দুইটা ফেসবুক এর মধ্যে আমার ছাড়া আছে এবং ইউটিউবেও ছাড়া আছে। তো বলছিলাম যে যখন বিডিআর হত্যাকাণ্ডের পরে সে তখন প্রতিমন্ত্রী ছিল, তখনই কিন্তু সে, একটু ভিডিওটা লম্বা হইব, আপনারা ভালোভাবে শুনেন। এই সোহেল তাজ কিন্তু ভাইগা গেছে গা। অনেক অজুহাত দেওয়া আছে, কারণ আপনি এটা জানেন, আপনারা সকলেই জানেন যে আওয়ামী লীগের একটা মানে প্রভাকাণ্ড এবং তাদের চালবাজি এরাদের একটা খুব খুব ভালো পারে। এই সোহেল তাজ কিন্তু তেমন মানে তার ব্যতিক্রম না। এই সোহেল তাজ তখন কিন্তু এই যান বাঁচানির জন্য একটা অজুহাত দেয়া কিন্তু গেছে গা। তারপরে মাঝখানে যখন দেশের মধ্যে একটু ইয়া চলতেছে, তখনও কিন্তু হ্যাঁ মাঝে মধ্যে কিন্তু আবার এই আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু বয়ান দিছি। আবার মাঝে মধ্যে যখন আওয়ামী লীগের মানুষের জনগণে খুব মানে ব্যতিক্রম কিছু একটা মানে এ করে, তখন আবার হ্যাঁ আবার এটা ঘুরিয়া গাড়িয়া হয়ে জাগা। এখন যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, এখনে আইছে কয়টা হ্যাঁ পক্ষে না, এটা না, সেটা না, খুব মানে সারিঙ্গা বাজাইছে। বেটা যদি এত বেটা এই যে এই বাপ আছেন বলে এই বাংলাদেশের মধ্যে প্রথম এই প্রেসিডেন্ট আছেন, এত যদি বালা বাপের সন্তান হও, তাইলে এই বাঙ্গা বল্টুর নাম দেয়া যেটা একটা সন্ত্রাসী সংগঠন শুরু থেকে, হ্যারে বাদ দিয়ে হইতো না, যেটা ওই যে এতদিন পরে বলা হয়েছে যে এই শেখ মুজিবুরের আর এই যে এই মৌলানা ভাসানীর এই দল, মৌলানা ভাসানীর দলের তো মৌলানা ভাসানীর নাম নিছে না তো এই আওয়ামী লীগের আয় নাই, বাটপারি করার জায়গা নাই। হ্যাঁ, শালারা ধান্দাবাজি করিয়া করিয়া এই দেশটারে ধ্বংস করছে এই শালা। এই আর তার মধ্যে আরেকটারে মেরে দেখাই, তার নাম হইছে এই কাদের সিদ্দিকী। তার একটা ভিডিও আপনারা হয়তো, ভিডিওটা আপনারা একটু দেখাই, সে কি বলছে, এই কাদের সিদ্দিকী সে কি বলে। তো এই সমস্ত ভণ্ডগুলারে এই এদের বিচার আসলে খুব জরুরি, বিচার করার উচিত, কারণ এরা দেশ ও জাতির শত্রু, ঠিক আছে? এরা সুবিধাবাদী, এরা যখন যেদিকে আয়ে, নাহলে সোহেল তাজ তার এত চুলকানি আছে, তার বাপের এত মানে নামি দামিয়া, তো নিজে নিজে একটা দল করে এলো না, এই বাঙ্গা বল্টুর এই দল করুন লাগেনি। দেশে যদি ভালাই মানুষে ভালোই পাওয়া বা ভালোই এত কিছু করে দেয়, তাহলে তো এই নিজে দল করলে জনপ্রিয়তা তো এমনি মানুষ আছে, কারণ দেশ বিদেশে মানুষ চিনে, বাটপারি করা জায়গা পায় না। আর এই যে কাদের সিদ্দিকীর তার একটা সামান্য একটা ভিডিওটা টেস্ট করেন, দেখেন কাদের সিদ্দিকীর একটা ভিডিও দেখায়।
বিজ্ঞাপনে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম।
আমি ভিডিওটা দেখাইতেছি, দেখলে হয়তো বুঝবেন যে কাদের সিদ্দিকীর একটা উক্তি কি বলে। তে এই সমস্ত ভণ্ড লোকগুলা এই দেশের যত বারোটা বাজাইছে এই সমস্ত ভণ্ড লোকেরা। আসলে ভিডিওটা তো এই কাদের সিদ্দিকী বলতাছে, উনি বলে যে এই ইয়া এটা ঠিক হবে না, এটা হবে না, এটা হবে না, তো এত কিছু হইতো না। তাইলে আমার কথা হইলো এই 2 দিন পরে পরে ডুবে ডুবে পানি খাওয়া, এই সমস্ত মুখোশধারী করার জন্য, হ্যাঁ, এইখানে এদিকে আইলে সেদিকে
গেল ভারত ও পাকিস্তান কার্যকর বিকাল 5টা।
কয়দিন পরে পরে এই সমস্ত ভণ্ডামি করিয়া মানে দেশের যে কতটুক বারোটা বাজাইছে, তো আপনারা বুঝতে পারবেন যে তাদের এই কর্মকাণ্ড গুলি দেখলে। এখন কাদের সিদ্দিকী বলে যে এই এটা করলে এটা হইতো না, এটা হইতো না, ভবিষ্যতে এটা আবার এই হইব, কতজনেই না হচ্ছে বা এ হচ্ছে। বাটপারের বাচ্চা বাটপার মুখোশধারী, এইটারে দরকার মানে আমার মনে করেন জনগণের সামনে আইনা এ হবার দরকার। এরা এই টাঙ্গাইল এলাকা মানে ইয়াটারে পুরা এই দুইটা তিনটা ভাইয়ে আমরা বিভিন্ন প্রতিবেদন থাকে বা বিভিন্ন এলাকার এদের টাঙ্গাইলের লোকেরা বলে যে রে পুরা এই বিভিন্ন গরিব গাছের যত মানুষের যত বাড়ি ঘর জমি জমা দখল করে খাইছে এই বা মুখোশধারী বাটপার গুলা, তারা দেশ স্বাধীন করছে খালি চুরি ছাত্রামি করার জন্য, আর না বলে যে তারা দেশ স্বাধীন করছে। দেশ স্বাধীন করে দেশের জন্য করছে নি, নিজের পকেট বাড়ি করার জন্য করছে এই বাটপার গুলা। আর একটা হয়েছে ওই যে শেখ হাসিনা কইতো না গালফোলা কামাল, এই বাটপার হয়েছে আরেক বাটপার। এরা কয়দিন পরে পরে প্রায় আরিয়া ওই দিনে দিহি উনি বলে যে তারাও আন্দোলন করব সুস্থভাবে, সুস্থ এলাকায়। এ চুরের ঘরে চুরেরা কি আর আন্দোলন করবো আমি বুঝি না। শালার পুতেরা ওই 2018 সালে যখন নির্বাচনের সময়, হ্যাঁ, এই তারা এই এক ইয়া করছে, দল করছে, ব্যাগগুলা মিল্লা শেষে যখন নির্বাচনের কাছে হয়েছে তখন শেখ হাসিনার লগে মিল্লা হাত মিল্লা তোরা এই গেরা বাটপারি করিয়া পরে শেখ হাসিনার এই নির্বাচনে এটা সঠিক হয়েছে। চিটারের বাচ্চারা এই মুখোশধারী এই বাটপার গুলারে রাস্তাঘাটে পাইলে ধরে জুতা দা পিটাইবেন আর একবার ডাইরেক্ট একবার গণধোলাই দিবেন। কারণ এরা দেশদ্রোহী, এরা দেশের শত্রু। কারণ এরা দেশের যখন যেদিকে মুড় দেয় সেদিকেই তখন এরা পল্টিল, কারণ এরা দেশের কোনো স্বার্থের জন্য কিছু করে না।
কারণ এরা এত অভিজ্ঞতা লোক, এত ভালা লোক যদি থাকতো, আর যদি একবার ভালা দৃষ্টিভঙ্গি এবং দিল থাকতো, তাইলে এরা অন্তত দেশের জন্য কিছু করতো এবং দেশের মানুষের জন্য কিছু করতো। নাহলে শেখ হাসিনার মতন গেছে গা, বঙ্গবীর কাদের সিদ্দিকী নিজে দল গঠন করছে, ওটা বাটপারের কথা, নিজের বউ মনে হয় ঠিক মতো ভোট দেয় না। যদি এতই ভালা মানুষ থাকে, তাইলে আবার ওই শেখ হাসিনার দল করুন লাগেনি, আবার শেখ হাসিনার গান গান লাগেনি। যে শেখ হাসিনার টাইটেল দেখা গেছে রাজাকারের বাচ্চা রাজাকার হয়েছে এই ইয়া অরিজিনাল এই কাদের সিদ্দিকী, আর হেই হেডের লাগে এবার কান্দে। তো এই জন্য আওয়ামী লীগ যারা করে, এদের জন্মেরও সমস্যা, এদের কর্মেরও সমস্যা, এদের সম্পূর্ণ এই সমস্ত লোকের যে যেন পাইবে রাস্তাঘাটে এখন নির্দ্বিধায়, কারণ এরা এখন সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ হয়েছে গা। এখন রাস্তাঘাটে হোক আর ঘরে হোক, যেভাবে হোক, যেভাবে যে ঘরের মধ্যে শেখ হাসিনার আমলে কোনো বিএনপি জামাতের কোনো লোকের মিটিং মিছিং করবা দিছে না, জঙ্গলি কয়ে উঠছে। এখন এদেরকে যা যেখানে পাইবেন, বাস যদি খালি কোনো সংগঠনের কোনো কার্যক্রম খালি পান, গণধোলাই দেয় একেবারে হাত পাও ভাঙ্গিয়া এদেরকে এমন পরিচিত করে দিবেন, কারণ সন্ত্রাসীদের কোনো আর বর্তমানে কোনো এ নাই। এখন যে কোনো জায়গা যে কোনো মুহূর্তে এরা মানে গণধোলাইয়ের শিকার হইব, কারণ হচ্ছে কর্মকাণ্ড এবং কোনো মুখ দা চবলাইলেই সাথে সাথে। এই শেখ হাসিনার আমলে কেউ ফেসবুকে একটা লাইক দিতেছে না, কেউ শেয়ার করতেছে না, কেউ একটা কমেন্ট করলেও এই কমেন্টের লেগা ইয়া করছে। তা এখন এরা তো সন্ত্রাসী সংগঠন, এখন এদেরকে যে যেমনে পারেন খালি শুধু ধরিয়ে দেন এবং এই জনগণের হাতে ভালো মতনে গণধোলাই দিয়ে এরা পুলিশের হাতে তুলিয়া দেন, কারণ এরা দেশ ও জাতির শত্রু। ঠিক আছে, তো ভিডিওটা লাইক শেয়ার করেন। আসসালামু আলাইকুম।